যৌতুক না পেয়ে খাটের পায়ায় গৃহবধূকে বেঁধে অত্যাচার। শুধু ৩০০ নয়, জাতীয় নির্বাচনে বিএনপি ৩,০০০ আসনে প্রার্থী দিতেও প্রস্তুত। জানাবো ডিসেম্বরে নির্বাচনের দাবিতে অনড় বামেরা। এবং সর্বশেষ জানাবো অটোস্ট্যান্ড দখল নিয়ে বিএনপি দুই পক্ষের বিরুদ্ধে এক বৃদ্ধকে কুপিয়ে হত্যা। নোয়াখালীর হাতিয়ায় যৌতুক না পেয়ে স্বামী সালাউদ্দিনের বিরুদ্ধে গৃহবধূকে খাটের পায়ে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে সন্দ্বীপ ইউনিয়নের মাইকছাড়া গ্রামে। নির্যাতনের শিকার গৃহবধূ বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার রাতে সালাউদ্দিন তার শ্বশুরবাড়ি থেকে টাকা এনে দিতে স্ত্রীকে চাপ দেন। এতে করে তাদের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। রাগের বশে সালাউদ্দিন তার মা বাবা ও পরিবারের অন্যান্য সদস্যদের ঘর থেকে বের করে দিয়ে স্ত্রীকে হাত বেঁধে খাটের পায়ের সঙ্গে বেঁধে ফেলেন। তারপর তিনি স্ত্রীকে প্রহার করেন এবং মরিচের গুঁড়া দিয়ে শারীরিকভাবে নির্যাতন করেন। তার আর্তচিৎকার শুনে প্রতিবেশীরা এসে তাকে উদ্ধার করেন। গৃহবধূর বাবা আব্দুল খালেক বলেন, আমার মেয়েকে দীর্ঘদিন ধরে যৌতুকের দাবিতে নির্যাতন করা হচ্ছে। বিভিন্ন সময়ে তাদেরকে লক্ষাধিক টাকা দেওয়া হয়েছে। এ নিয়ে একাধিকবার গ্রামে সালিশ বৈঠক হয়েছে, কিন্তু এবার তারা আমার মেয়ের উপর অমানসিক নির্যাতন করেছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন গৃহবধূকে শারীরিক পরীক্ষা করেন ডাক্তার ইউসুফ সোহাগ। তিনি জানান, আহতের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, এমনকি তার গোপন অঙ্গে ক্ষতচিহ্ন রয়েছে, যা অত্যন্ত গুরুতর। সালাউদ্দিন পেশায় ইটভাটার শ্রমিক সর্দার নুরুল হকের ছেলে। গ্রামবাসী ও ভুক্তভোগী পরিবার তাকে দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে এবং পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।